সে আবারও হাই কোয়ালিটির সম্পূর্ণ দর্শক ইন্ডিয়ান গরু কালেকশন নিয়ে আসলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। দেখেন সবগুলো আজকে ইন্ডিয়ান গরু কালেকশন থাকবে, যাতে মানে সেরা। আজকে তারিখটা বলে দেই দর্শক, 4 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখ। হাটটি সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। এই হাটটি বর্ডার এলাকা থেকে 5 থেকে 10 কিলো দূরে হওয়ার কারণে এখানে ইন্ডিয়ান হাই কোয়ালিটির সম্পূর্ণ গরু পাওয়া যায়। দেখেন মাথা, কম্বল এবং নাভির দিক দিয়েও সেরা মানে দর্শক, নাভিটা দেখেন ইনশাল্লাহ সেরা, পাগুলো ইনশাল্লাহ মোটা মোটা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান গরু। সাইড আর একটা দেখতে পাচ্ছেন, এদের খাওয়া দাওয়ার চাহিদা ইনশাল্লাহ সম্পূর্ণ, হাড্ডিসার ইন্ডিয়ান। সাইডে অনেক সাইওয়াল গরু আছে, যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেন আমরা, যার বাদ বাকি সব ইন্ডিয়ান গরু। দর্শক দেখেন এদিকে ইন্ডিয়ান সাইওয়ালও ওটা ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন, এক মাথা কম্বল নাভি দিক দিয়ে সেরা, একেবারে সাইওয়াল মাল গরু। আর যারা ইন্ডিয়ান এরকম হাড্ডি সার গরু নিতে চান, যে এরকম ইন্ডিয়ান গরু অ্যাভেলেবেল সুফিয়ান আঙ্কেলের কাছে অবশ্যই অবশ্যই তার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি তার সাথে যোগাযোগ করবেন। এরকম ইন্ডিয়ান গরু নিতে চাইলে অবশ্যই নাভিটা দেখতে পারেন, একে সেরা মানের একটি নাভি, ডবল নাভি, হাত পাগুলো ইনশাল্লাহ মোটা মোটা, ধরে লম্বা অনেক। ইন্ডিয়ান গরু ইনশাল্লাহ ধরে লম্বা হয়ে থাকে, সেরা মানের মাথা কম্বল নাভি। এবং যারা অল্প বাজেটের ইন্ডিয়ান গরু নিতে চান অবশ্যই অবশ্যই এরকম ছোট লাল সাইওয়াল গরু বা এরকম অল্প বাজেটের ইন্ডিয়ান গরু দেখতে পাচ্ছেন সিল সার্কল, মাথাটা দেখেন অনেক সুন্দর সাইওয়াল, একেবারে ইন্ডিয়ান কম্বল নাভি দিকে সেরা মানের। আর সাইডে অনেকগুলো ইন্ডিয়ান গরু বাঁধা আছে দর্শক, বেশি গরু হওয়ার কারণে গরুগুলো ধরে থাকার মতো পরিস্থিতি নেই। এরকম হাটে অ্যাভেলেবেল ইন্ডিয়ান গরু ওঠে, বা আপনারা সরাসরি আমার সাথে স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন। গলার ঝুল দেখেন ইনশাল্লাহ অনেক বড়, নাভি দেখতে পাচ্ছেন কত সুন্দর, পাগুলো ইনশাল্লাহ মোটা মোটা, ধরে লম্বা অনেক দেখতে পাচ্ছেন। গরুটা অনেক স্ক্রিনে আসতেছে না, এরকম জায়গা স্বল্প হওয়ার কারণে গরুগুলো ধরতে যাচ্ছে না। আর এদিকে যদি এরকম ছোট ছোট গরু নিতে চান, দামুর গরু, তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। 20-25-এর ভিতরে যাদের বাজেট এরকম শাহিওয়াল দামুর গরু, বকনা বাছুর, মেয়ে গরু নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেন সাইডে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বকনা বাছুর, 40-45 বা 20-25 এরকম বাজেট বকনা বাছুর নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বকনা বাছুর। সাইডে ইন্ডিয়ান গরু দেখালাম, হাই কোয়ালিটি সম্পন্ন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান গরু, হাই কোয়ালিটির সম্পন্ন। সাইডে দেখতে পাচ্ছেন এরকম বড় ইন্ডিয়ান গরু নিতে চাইলে অবশ্যই সেরা মানের সবগুলো গরুই ইনশাআল্লাহ সেরা সেরা মানের গরু থাকবে আজকে হাড্ডি সার। যারা নেবেন সরাসরি আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করে দেখি কেমন দাম দর চাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, আচ্ছা কয় পিস গরু আছে?
আজকে 13 পিস ছিল বাবা।
13 পিস আছে। বিক্রি হয়েছে কয় পিস?
7 পিস বিক্রি হয়েছে, তাহলে আর কয় পিস আছে? 4 পিস আছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এটা প্রাইস দাম দর কেমন যাচ্ছেন? এটার দাম দর কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 72,000।
72,000। বেচা বিক্রি কেমন রাখছেন?
বেচা বিক্রি 65 হলে দেবো।
65 হলে দিয়ে দিবেন। দর্শক দেখেন অনেক সুন্দর একটি গরু, 65,000 টাকা, যাতে মানে সেরা। এই একেবারে সবগুলো গরু হাড্ডি সার ইন্ডিয়ান, খাওয়া দাওয়া যা ব্যাটারি সবগুলো ইনশাআল্লাহ ঠিক থাকবে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 63 দাম চাচ্ছি।
63। বেচা বিক্রি কেমন রাখছেন?
57-58 হলে দেবো।
57-58 হলে। দর্শক দেখেন অনেক সুন্দর সবগুলো শাহীওয়াল গরু আজকে। সাইড আর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর নাভি কম্বল সেরা মানে। আঙ্কেল, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 56।
56। আচ্ছা, 56 দাম যাচ্ছেন, বেচা বিক্রি 55 হলে হ্যাঁ হ্যাঁ, বাজারে বলছে 55 হলে বিক্রি করবে।
55 হলে দিব এটা। কথাবার্তা করা, হ্যাঁ, হ্যাঁ, ভাব।
অল্প কিছু দেখেন নাভিটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি নাভি, সুন্দর। সাইডে আর একটা দিকে আসলে আমরা, ওটা আপনার কেমন দাম যাচ্ছেন?
ওটাও আমার। ওটার দাম চাচ্ছি 72 বাবা।
72,000 টাকা। বেচা বিক্রি?
বেচা বিক্রি হবে আপনার ধরেন 70 এক হাজার টাকা কম বেশি।
70 এক হাজার টাকা কম বেশি, তাহলে 69,000 টাকা যাদের বাজেট। এরকম অল্প দামে যারা ইন্ডিয়ান গরু নিতে চাইলেন,
আগে লাড্ডু খান তারপর।
এরকম অল্প দামে যাদের বাজেট অবশ্যই অবশ্যই সেরা স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন। সাইডে অনেক শাহীওয়াল গরু দেখতে পাচ্ছেন, ছোট বড় যারা গরু নেবেন অবশ্যই অবশ্যই সেরা মানে সবগুলো গরু। এরকম শাহীওয়াল গরু নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নাভি কম্বল ধরে এরকম হাট থেকে অনেক সুন্দর সুন্দর শাহীওয়াল গরু উঠে থাকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, যারা নেবেন অবশ্যই বিভিন্ন ধরনের গরু উঠে থাকে। দেখবেন বকনা বাছুর যারা নেবেন এরকম সেরা মানে বকনা বাছুর নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই সাইড আর একটা শাহীওয়াল দেখতে পাচ্ছেন, দেখুন অনেক সুন্দর নাভি কম্বল সেরা মানে। এদিকে সাইডে অনেকগুলো শাহীওয়াল গরু দেখতে পাচ্ছেন, অনেক গরুর আমদানি, যেরকম আমদানি এরকম বেচা বিক্রি। এই যে সাইডে শাহীওয়াল নাভি দেখছেন অনেক সুন্দর একটি সেরা মানে নাভি কম্বল সেরা মানে। যারা নেবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, এরকম হাটে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। সরাসরি আমাদের দেখতে পাচ্ছেন এরকম ছোট ট্যাবলেট বাছুর নিতে চাইলে, এরকম ট্যাবলেট বাছুর নিতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন। দর্শক দেখেন অনেক সুন্দর বকনা ট্যাবলেট, অল্প যাদের বাজার তাদের জন্য।